বিশ্ব তামাক বর্জন দিবস পালন করল প্রজাপিতা ব্রহ্মা কুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধর্মনগর শাখার পক্ষ থেকে। আজ 31শে মে বিশ্ব তামাক বর্জন দিবস। প্রজাপিতা ব্রহ্মা কুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধর্মনগর শাখার পক্ষ থেকে ধর্মনগরবাসীকে সচেতন করার লক্ষ্যে র্যালি বের করা হয় শহরে। র্যালির শুভ সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস। র্যালি ধর্মনগর শহর পরিক্রমা করে ধর্মনগর থানা রোডের চন্দ্রনাথ লেনে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় শাখায় এসে শেষ হয়।
ওম শান্তি। আজ বিশেষ দিন, বিশ্ব তামাক বর্জন দিবস। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধর্মনগর শাখার তরফ থেকে আজ সারাদিন বিভিন্ন ধরনের কার্যক্রমের মধ্যে দিয়ে অনুষ্ঠান সূচি শুরু হয়েছে। সকালবেলায় আমাদের শান্তির শোভাযাত্রা, আমাদের মুখ্য যে অতিথি ছিলেন আমাদের ভবতোষ দাস মহাশয়, ওনার হাত কমলের দ্বারা, হস্তকমলের দ্বারা আমাদের এই রেলের শুভ সূচনা হয়, আমাদের আলোচনা সভা হয়। আর সারাদিন বিভিন্ন অফিস, বিভিন্ন বাজার, রেলওয়ে স্টেশনের মধ্যে আমাদের আজকে এই র্যালির কার্যক্রম রয়েছে। আসলে এই বিশ্ব তামাক বর্জন দিবস কেন পালন করা হচ্ছে? বিশ্ব তামাক বর্জন দিবস এই জন্য পালন করা হলো, 1987-এ এটা সমাজ তথা বিশ্বের মধ্যে একটা মানুষের মধ্যে যে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য সংকল্প নেওয়া হলো। কেন তামাক একটা বিষাক্ত বিষ, আর এই তামাকের জন্য অনেক মানুষের ক্ষতি পৌঁছে যায়। তাই WHOর তরফ থেকে এই তামাক বর্জন দিবস পালিত করা হলো। আর আজ মানুষের মধ্যে এই তামাক সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস দেওয়ার জন্য ব্রহ্মাকুমারীর একটা প্রয়াস। আর এবারে থিম হচ্ছে বাচ্চাদেরকে এই তামাক থেকে কিভাবে বিরত রাখা যায়। আমাদের যারা বড়রা রয়েছে, গার্জেন রয়েছে, প্যারেন্টস রয়েছে, আমাদের সবারই কর্তব্য যে আমাদের শিশুদেরকে, যারা নতুন প্রজন্মকে বাঁচানোর জন্য এবারে আমার বিশেষ সংকল্প রাষ্ট্রসংঘের তরফ থেকে আমরা সবাই মিলে নতুন প্রজন্মকে এই নেশার থেকে বাঁচানোর জন্য আমরা সংকল্প নিই। আর সবার কাছে আমরা আবার নেশার থেকে নিজেও দূরে থাকেন, অন্যকে দূরে থাকার জন্য, দূরে রাখার জন্য প্রয়াস চালান। ওম শান্তি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।